দেলদুয়ার জমিদার বাড়ি জামে মসজিদের পূর্ব দিকে আমরা মূল মসজিদ, এটিও মূল মসজিদেরই কিন্তু অংশ। এই অংশে আমরা লক্ষ্য করছি দুই কাতার করা যায়, যেহেতু সম্পূর্ণ সমান্তরাল নয়। আমরা এই পূর্ব দিকের অংশে মসজিদের একটি প্রবেশ পথ দেখতে পাচ্ছি, এটি মূল প্রবেশ পথ। মসজিদের স্থাপত্য যদি আমরা বলি, এর ছাদের উপর সেই আমলের কাঠের কাজ করা হয়েছে, আর দেয়ালের উপরে যে ফুলের কাজগুলো, নকশাগুলো করা হয়েছে, সেই প্রায় 300 বছর আগে ঠিক একই রকম রয়েছে। মসজিদের মূল প্রবেশ পথে আমরা যদি লক্ষ্য করি, ঠিক তার উপরেও ঢেউ ঢেউ আকৃতি করে ফুলের কাজ করে হালকা সাদা এবং মেরুন রং দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। মসজিদের নিচে কলসি আকৃতির যে স্থাপত্য রয়েছে, এই পিলারগুলো সেই আমল থেকেই এখনও পর্যন্ত বিদ্যমান। অর্থাৎ সেই স্থাপত্য, সেই সংবর্ধন, সেই সৌন্দর্য এখনও অক্ষুণ্ণ রয়েছে। আমরা আশা করব এই যে প্রাকৃতিক পরিবেশ সমৃদ্ধ এত চমৎকার একটি মসজিদ, ঐতিহাসিক মসজিদ, ঐতিহ্যবাহী মসজিদ যুগ যুগ ধরে বেঁচে থাকবে, মুসল্লিরা আসতে থাকবে, নামাজ আদায় করতে থাকবে। যদিও এই পূর্ব দিকের অংশটুকু খুবই ছোট, কিন্তু এই ছোট অংশটুকু স্থাপত্যের কারণে অত্যন্ত চমৎকার এবং মসজিদের সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। আমরা এখন দেলদুয়ার জমিদার বাড়ি জামে মসজিদের মূল নামাজ ঘরে আমরা লক্ষ্য করছি তিন কাতারের এই মসজিদ। পূর্ব দিকের দেয়ালে আমরা যদি স্থাপত্য নকশা লক্ষ্য করি, সেই শত শত বছর আগে নির্মিত মসজিদের যে স্থাপত্য সৌন্দর্যগুলো এখনও অক্ষুণ্ণ রয়েছে। আমরা এই মসজিদের পূর্ব দিক বা তিন গম্বুজের নিচের অংশে যে স্থাপত্যগুলো লক্ষ্য করছি, উত্তর দক্ষিণের দুটো গম্বুজ একই আকারের এবং স্থাপত্য নকশাও একই রকম, কিন্তু মাঝখানের গম্বুজটির আকার একটু বড় এবং স্থাপত্য নকশা একটু ভিন্ন ধর্মের। অর্থাৎ এই মসজিদের উপরে গম্বুজের নিচে চারপাশে সাদা রং আর মেরুন রঙের যে ব্যবহার করা হয়েছে, ফুলের যে কারুকাজগুলো করা হয়েছে, পূর্ব দিকে যদিও মার্বেল লাগানো আছে, চমৎকার স্থাপত্য এবং বিশেষ করে সেই আমাদের ইতিহাস থেকে জানতে পারি 1894 সালে স্যার আব্দুল করিম গজনবী এই মসজিদের যত্ন নেওয়া শুরু করেন, অর্থাৎ তারও প্রায় শত বছর আগে মসজিদ নির্মিত। সেই সময় থেকে নিয়ে আজ পর্যন্ত যে আমরা হিসেব করি, আমরা নিঃসন্দেহে ধরে নিতে পারি 300 বা 400 বছর আগে এই মসজিদ নির্মিত। আল্লাহ পাক এমন কোনো বান্দাকে দুনিয়ায় পাঠিয়েছিলেন যে বান্দা মহান আল্লাহ পাকের এই ঘরকে এত সুন্দর করে সাজিয়ে তৈরি করেছেন। উত্তর দক্ষিণে দুটো প্রবেশ পথ রয়েছে। আমরা এই প্রবেশ পথগুলোতেও দেখতে পাচ্ছি যে কলসি আকৃতির স্থাপত্য এবং এর দেয়ালের পুরুত্ব অন্তত 3 ফুটেরও বেশি। এছাড়া মসজিদের দেয়ালে খোপ রয়েছে। এই মসজিদের দেয়ালের উপর থেকে যে স্থাপত্য শুরু হয়ে গম্বুজ পর্যন্ত বিস্তৃত রয়েছে তা আমরা লক্ষ্য করছি খুবই সুন্দর। সেই 300 বা তারও বেশি সময় আগে নির্মিত এই মসজিদের এই স্থাপত্য নকশা, স্থাপত্য সৌন্দর্য দেখে।